আলোচ্য বিষয় হচ্ছে 10টি এমন আমল সহজবদ্ধ, যেটা করতে পেরেশানি হয় না, কিন্তু বান্দা করলে জীবন এবং অন্তর একই সাথে 1 থেকে 21 দিনের মধ্যে পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আমলগুলা করার নিয়তে শুনবেন আপনারা? কারা কারা শুধু শোনার নিয়তে আছেন হাত তোলেন। শুধু শোনা, আমল করব না। আমরা সকলে করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাকেও যেন করার সবার আগে তৌফিক দান করে। তৌফিক, সুস্থতা, যোগ্যতা, মন মানসিকতা, পরিবেশ পরিস্থিতি দান করলেন, সে আল্লাহর কাছে তাঁরই শেখানো বাক্যে কালিমাতুশ শুকর আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক মানবতার মহান মুক্তির দূত আকায়ে নামদার তাজদারে মদিনা আপনার আমার প্রিয় রসুল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত হাজিরিন, আজকে জুমা পূর্ব এই সংক্ষিপ্ত সময়ে আমরা কোরআন এবং হাদিস থেকে জীবন এবং অন্তর পরিবর্তনকারী এমন 10টি আমলের কথা জানার চেষ্টা করব, যে আমলগুলিতে বান্দা যদি অভ্যস্ত হয় তাকে আলাদা করে এর জন্য কষ্ট, আলাদা করে এর জন্য ব্যতিক্রম প্রস্তুতি, আলাদা করে এর জন্য তার অনেক ধরনের ঝক্কি ঝামেলা পোহাতে হয় না। কিন্তু বান্দা যদি একটু হিসাব করে এই 10টা আমল তার জীবনে যুক্ত করে নিতে পারে, ইনশাআল্লাহ 1 থেকে 21 দিনের মধ্যে ওই বান্দার অন্তর এবং জীবনে একটা চাক্ষুষ পরিবর্তনের প্রমাণ সে দেখতে পাবে। তো আমরা এরকম সহজ 10টি আমলের কথা এবং প্রত্যেকটা আমলের সাথে একটা কর্মসূচির কথা আমরা আজকে সংক্ষিপ্ত সময়ে শোনার জন্য চেষ্টা করব, যে আমলগুলি করলে আমাদের সকলের জীবন পরিবর্তন হয়। আল্লাহ যেন এটা আমলগুলি করার নিয়তে আমাদেরকে শোনার তৌফিক দান করেন। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের কাছে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যেটি সূরা মুলকের। এই মুলকের আয়াতগুলি মূলত আল্লাহ রাব্বুল আলামিন দুটি পার্টে ভাগ করেছেন। একটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশক্তিমান মালিকানার অংশ, আর বান্দার এই মালিকানা স্বীকার করে দায়িত্বের পার্ট। কি বলেছি? সর্বশক্তিমান আল্লাহর মালিকানার অংশ আর ওই মালিকের সর্বোচ্চটুকু গোলামি করার শিক্ষা। এই হচ্ছে সূরা মুলকের মৌলিক কথা। কি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন? মূল আলোচনার আগে আমরা একটুখানি শোনার চেষ্টা করি। খেয়াল করেন, তিনটা আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনে ধাক্কা দেওয়ার মতো কথা বলে দিছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ নিজেই নিজের প্রশংসা করছেন, আল্লাহ নিজেই নিজের বর্ণনা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও বান্দা, এমন রবের জন্য পবিত্রতার ঘোষণা, আল্লাযী, যার হাতে বিয়াদিহিল মুলক, জগৎ সমূহের যত রাজত্ব, যত মালিকানা, যত ক্ষমতা, সবগুলি মূলত তার হাতে। আল্লাহ এরপরে আবার অতিরিক্ত বলছেন, আলা কুল্লি শাইইন কদির, তোমার রব যা ইচ্ছা তাই করার যোগ্যতা রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা কি করার যোগ্যতা রাখেন? দুনিয়ার সবচেয়ে কঠিন যোগ্যতা কোনটা? দুনিয়ার মানুষ অনেক কিছু তো অনেক ধরনের শরিকানা, অনেক কিছু তো অনেক ধরনের নমুনা নজরানা পেশ করতে পারে, কিন্তু আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমার রব তোমার জন্য মৃত্যু সৃষ্টি করেন, তোমার রব তোমার জন্য জীবন দেন। আল্লাহ আগে জীবনের কথা বলেন নাই, রব্বুল আলামিন আগে মৃত্যুর কথা বলেছেন। রব তোমাকে মেরে ফেলতে পারেন, ওই মৃত্যু থেকে তোমাকে আবার জাগায় দিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কেবলমাত্র এইটুকুই নয় যে তোমাকে এমনি এমনি নিরর্থকভাবে জীবন দিয়ে দেওয়া হয়েছে, নিরর্থকভাবে তোমাকে মৃত্যু দিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ বলছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমার জীবনের একটা পরিধি আছে, আর ওই পরিধির একটা কাজ হচ্ছে যিনি সর্বময় ক্ষমতার মালিক, তিনি দেখতে চান নেক কাজের ক্ষেত্রে কে সর্বোচ্চ প্রচেষ্টা করেছিল। মানুষকে যদি বলা হতো তুমি তোমার ডিউটি ফুলফিল করে ফেলো, তোমার দায়িত্ব শতভাগ আদায় করো, তোমার যদি 1% কনসেন্ট্রেশনে ব্রেক হয় তোমার নামাজ নেওয়া হবে না, যদি চোখের গুনাহ হয়ে যায় তোমার সিয়াম নেওয়া হবে না, তোমার যাকাত দেওয়ার ক্ষেত্রে মনের মধ্যে যদি অন্য কোনো ধরনের উসখুস করে তাহলে তোমার পুরা যাকাত বাতিল হয়ে যাবে। হজের সফরে মানাসিকুল হজ যেগুলি, এগুলির একটা যদি এলোমেলো করো তোমার হজকে বাতিল করে দেওয়া হবে। বুকে হাত দিয়ে বলেন তো, হজ বাদ দিলাম, যাকাত বাদ দিলাম, সিয়াম বাদ দিলাম, জীবনে বুকে হাত দিয়ে বলার মতো আমাদের 2 রাকাত সালাত আছে নাকি, যেই সালাতে 100-তে 100 ভাগ যত সময় সালাত আদায় করেছি আল্লাহর জন্য নিবিষ্ট, আর আমার মন অন্য কোনো দিকে ছিল না? সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই জন্য আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
ও দুনিয়ার মানুষ, এমনি এমনি আমি তোমার জীবন দেই নাই, এমনি এমনি আমার তোমার মৃত্যুর কথা বলি নাই। তোমার এই জীবন আর মৃত্যুর মাঝে যেইটুকু সময় যিনি সর্বময় ক্ষমতার নিজের পরিচয় দিয়েছেন, তিনি তোমাকে দায়িত্ব দিচ্ছেন সর্বোচ্চভাবে আল্লাহর জন্য প্রচেষ্টাকারী উত্তম আমলকারী তুমি হতে পেরেছ কিনা। আমার নামাজে মন অন্যদিকে যেতেই পারে, কিন্তু আমি সালাত বাদ দিয়ে দেই নাই। আল্লাহর জন্য আমার অনেক কিছু ভুল হতে পারে, কিন্তু আমি তাই বলে হজকে ত্যাগ করে দেই নাই। আমার সিয়ামের সময় আমার ইচ্ছার বাহিরে আমার কানের গুনাহ হয়ে গেছে, চোখের গুনাহ, মনের গুনাহ, কিন্তু আমি সিয়ামকে ছেড়ে দেই নাই। আমি তারপরেও সেখান থেকে বেরিয়ে সর্বোচ্চ ডেডিকেশন আল্লাহর জন্য দেওয়ার চেষ্টা করছি। আল্লাহ বলছেন এই সর্বোচ্চ প্রচেষ্টাটা দেখার জন্যই আল্লাহ তোমার জীবন মৃত্যু দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন ওয়াহুয়াল আজিজুল গফুর। দুইটা আয়াতে দুইটা জিনিস খেয়াল করেন। আল্লাহ নিজের পাওয়ারের বর্ণনা দিলেন, দেওয়ার পরে রব্বুল আলামিন কি বলেছেন? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির ওয়া আলা কুল্লি শাইইন কাদির। কেবলমাত্র রাজত্ব আর ক্ষমতাই তার নয়, যা ইচ্ছা তাই করতে পারেন। আর আল্লাহ বলছেন তোমার জীবন মৃত্যু দেওয়া হলো, তুমি উত্তম আমল করো কিনা এটা দেখার জন্য। আল্লাহ সেইখানে বলছেন ওয়া হুয়াল আজিজুল গফুর। ও বান্দা, তোর রব কেবল পরাক্রমশালী নয়, ক্ষমতাওয়ালাও নয়, তোর রব আবার ক্ষমাকারী। যেরকম পাওয়ার রাখেন তিনি ক্ষমতার ক্ষেত্রে, সেই রকম পাওয়ার রাখেন তিনি ক্ষমার ক্ষেত্রে। বান্দাকে আল্লাহ ক্ষমা করে দিলে ধরার কেউ নাই। আল্লাহ বলছেন বান্দা, এখন তোরে যে ইবাদত করার দায়িত্ব দিলাম, একটু চিন্তা করে দেখতো তোর রব আসলে কত দূর ক্ষমতাবান। আগেরটা ছিল প্রাইম কথা, এবার আল্লাহ এলাবোরেট করতেছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আসমানের দিকে তাকাও আর মসজিদের দিকে তাকাও। ওই হুজুর, মসজিদের দিকে তাকানোর কথা তো আয়াতে নাই। আমি আপনারে বললাম মসজিদের দিকে তাকান, জুমা কমপ্লেক্সের ভিতরে ছোট্ট একটু স্পেস, এইটুক বানাতে 9টা খুঁটি দেওয়া লাগছে, চারদিক দিয়ে ওয়াল। আল্লাহ বলছেন এবার বাহিরে বের হয়ে আসমানের দিকে একটু তাকাস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা।
তুমি এক আসমানের কথা বলো, আসমানের খবরই নাই মিয়া, তোমার মেঘে যায় চোখ শেষ হয়ে যায়। আর আমি আল্লাহ খাতার পৃষ্ঠা যেরকম একটা একটা করে উল্টাও, এইরকম দিস্তার মতো করে 60টা আসমানকে বিনা খুঁটিতে দাঁড় করায় রাখছি। সুবহানাল্লাহ। তুমি তোমার রবকে খুঁজে পাও না, তার পাওয়ার দেখতে পাও না, তার নির্দেশে আমল করতে মন চায় না। আল্লাহ বলছেন মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত, রবের রহমানের সৃষ্টির মধ্যে তোমার চোখ দিয়া কোনো বৈপরীত্য খুঁজে পাবা না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন ফারজিইল বাসারা, ও বান্দা তোর চোখকে ফিরায় নে, দেখ একটু। এই বাসার মানে কেবলমাত্র দেখা নয়, এই বাসারাতের ব্যাখ্যা করেছেন ইমাম শাফি। বাসারাত মানে অন্তরের একটা চোখ। আপনি চোখ বন্ধ করার পরে কত দূর দেখতে পান ওইটাই হচ্ছে প্রকৃত দৃষ্টি। আর চোখ খোলার পরে যা দেখতে পান ওইটা পাগল ছাগলও দেখে, দুনিয়ার সবাই দেখে, অন্ধ না হইলে। কি আপনি চোখ বন্ধ করার পর কত দূর দেখতে পান, কত দূর পর্যন্ত আপনি দেখতে পান আপনার চোখ দেখার পরে বন্ধ করার পরে, ওইটাই হচ্ছে বাসারাত। আমার ফিউচার কি, আমার প্ল্যান কি, আমার এই ব্যবসাটা কোন পর্যন্ত নিয়ে যেতে পাই, ওইটা চোখ দিয়ে কেবল দেখা যায় না, অন্তরের একটা চোখ আছে কিনা ভাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দা হাল তারা মিন ফুতুর, আমি আল্লাহ তোরে দেখতে বললাম, তুই যদি দেখিস, তোর রবের এই নমুনা যদি জানিস, তাহলে আইয়ুকুম আহসানু আমালা, ওইটার হিসাবটা তোর কাছে তখন পরিষ্কার হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মৌলিক যে দায়িত্ব দিলেন সেটা কি? সর্বোত্তমভাবে ইবাদত করা। বলেন মৌলিক দায়িত্ব কি? আজকের আলোচ্য বিষয়ের সাথে মিল আছে? আলোচ্য বিষয় হচ্ছে 10টি এমন আমল সহজবদ্ধ, যেটা করতে পেরেশানি হয় না, কিন্তু বান্দা করলে জীবন এবং অন্তর একই সাথে 1 থেকে 21 দিনের মধ্যে পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আমলগুলা করার নিয়তে শুনবেন আপনারা? কারা কারা শুধু শোনার নিয়তে আছেন হাত তোলেন। শুধু শোনা, আমল করব না। আমরা সকলে করব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাকেও যেন করার সবার আগে তৌফিক দান করেন। 1 নম্বর, খুব সংক্ষিপ্ত সময়, আজকে একদম অল্প সময় আলোচনা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। 1 নম্বর, প্রতিদিন সূরা মুলকের পাঠ করা 1 নম্বর আমল প্রত্যেক দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্না সূরাতাম মিনাল কুরআনি 30 আয়া। দুনিয়ার মানুষ জেনে রাখো, কোরআনের একটা সূরা আছে যার 30টা আয়াত আছে। নবীজি বলছেন শাফাআত লি সাহিবিহা হাত্তা গুফিরা লাহু, কিয়ামতের ময়দানে এই সূরাটা তার সাথীর ব্যাপারে সুপারিশ করতে শুরু করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দেওয়ার আগ পর্যন্ত সে সুপারিশ করতেই থাকবে।
তার সাথীরে মাফ করাই নিয়ে তারপরে সে যাবে। বুঝেন তো সাহেব কাকে বলে, বন্ধু কাকে বলে? জীবনে একবার দেখা হয়েছে, এটা বন্ধু না। কোনোদিন আর তার সাথে কথাবার্তা হয় নাই, কোনো যোগাযোগ নেই, এটা বন্ধু না। বন্ধু মানে যার আপনি ভালোতে খবর নেন, মন্দতে খবর নেন, ঈদের সময় বার্তা পাঠান, সুযোগ পাইলে হাদিয়া দেন, তার বাড়িতে বেড়াতে যান, তাকে আপনার কাছে ডাকেন, হৃদয়ের মধ্যে গেঁথে রাখেন। আপনি বলেন দোস্ত থাকলে আমার দোস্তের মতো একটা আছে, এই আপনার দোস্তের নাম কি? সবার আগে যার কথা মনে পড়ে যায়, ঠিক কি না? আল্লাহ বলতেছেন, নবী আপনি জানায় দেন, কোরআন এরকম একটা সূরা আছে যার 30টা আয়াত আছে, ওইটা তার সাথী যে তারে বন্ধু বানায় ফেলবে, কিয়ামতের দিনে তাকে ক্ষমা করায়া শাফাআত দিয়া তারপরে সে জান্নাতে নিয়ে যাবে। এই 30টা আয়াত বিশিষ্ট সূরার নাম হচ্ছে সূরা মুলক। আমরা যদি চিন্তা করি যে প্রত্যেক দিন রাত্রে আমরা আমাদের জীবন থেকে 20 মিনিট সময় আলাদা করব যা আমরা তেলাওয়াত করব। প্রথমেই 7 দিন আমাদের দ্বারা সম্ভব হবে না, এই জন্য প্রথমে বড় প্ল্যান দাঁড় করালে আর আমাদের মাথা আউলায় যাবে। টার্গেট করতে হবে সপ্তাহে অন্তত একবার সূরা মুলক না পড়ে আমি শুব না। এই বান্দা যখন মজা পাবে তখন সপ্তাহে 2 দিন হবে, কখনো সপ্তাহে 3 দিন হবে, কিন্তু কোনোভাবেই যেন প্রত্যেক মাসে 10 বারের নিচে না নামে। তো প্রথম থেকে যদি আমরা এই কর্মসূচি নেই যে ইনশাল্লাহ আজকে শুক্রবার, আগামী জুমার আগে একবার হলেও কোনো একদিন রাত্রে ইনশাআল্লাহ আমরা সূরা মুলকে 30টা আয়াত পড়ব। সর্বোচ্চ সময় লাগবে যে একদম ভাঙ্গা ভাঙ্গা করে পড়ে তারও 10 মিনিট। এই 10 মিনিটের মধ্যে আমরা এই আমলটা জারি করে ওকে আমার বন্ধু বানাই নিলাম। আল্লাহ তোমার হাবিবের ঘোষণা অনুযায়ী সে যেন সুপারিশ করে তোমার দেওয়া পাওয়ার নিয়ে আমাকে জান্নাতে নিয়ে যায়। পারবো ইনশাআল্লাহ? এটা হচ্ছে আমাদের জন্য 1 নম্বর আমল। প্রিয় ভাইয়েরা, সংক্ষিপ্ত কথা বলবো আজকে বলেছি।
নাজমুল ভাইকে বলো আগে যেভাবে ছাড়ছেন ওইভাবে দিবেন। আগে দিতেন না, মূল আলোচনা যখন শুরু আর যখন শেষ, বাস এইভাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা মুহাম্মাদ الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور.
وقال الله سبحانه وتعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকর গুজার হচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাইয়্যিদুল আইয়াম জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার নিয়তে আমাদেরকে আগে ভাগে আসার বসার তৌফিক।